দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন উদযাপন করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। বৃহস্পতিবার কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করলেন প্রাক্তন কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস এবং দলীয় পতাকা উত্তোলন করলেন বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও যুব কংগ্রেসের সেবা দল ও মহিলা কংগ্রেসের পতাকা উত্তোলন করলেন নিজ নিজ নেতৃত্বরা। তারপর জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পরে গান্ধীঘাট শহীদ বেদিতে গিয়েও জওহরলাল নেহেরুর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন নেতৃত্বরা।
পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন করে জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি এবং গান্ধীঘাটের বেদিতে আমরা জওহরলাল নেহেরুর এই মর্মর বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে যথাযথ মর্যাদায় শ্রদ্ধার সঙ্গে দিনটি পালন করার লক্ষ্যে প্রদেশ কংগ্রেস এই কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচিতে দিল্লি থেকে জওহর বাল মঞ্চে রাজ্যের যিনি in charge national coordinator Manoj Dutta, উনি এসেছেন এবং আজকের দিনে আমাদের এই জওহর বাল মঞ্চের পক্ষ থেকে রাজ্য কমিটি তাদের উদ্যোগে শিশুদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা এবং নাচ প্রতিযোগিতার আমাদের স্টুডেন্ট হেলথ হোমে সংগঠিত হচ্ছে। আপনারা জানেন যে ভারতীয় সংসদ এই 14ই নভেম্বর শিশু দিবস হিসাবে এটাকে পরিগণিত করে সারা দেশে এই দিনটি ভারতবর্ষের শিশুদের তাদের সুরক্ষা, তাদের সুস্বাস্থ্য এবং ভবিষ্যৎ নাগরিক রূপে তাদেরকে তৈরি করার লক্ষ্যে এই জওহরলাল নেহেরুর জন্মদিনটি এটা উৎসর্গ করেছে। এবং এই দিনে শিশুরা তারা পণ্ডিত জওহরলাল নেহেরু, যাকে তারা চাচা নেহেরু হিসেবে জানত, উনার যে শিশুদের প্রতি অনুরাগ, উনার শিশুদেরকে ভালোবাসা, আদর, স্নেহ দিয়ে যেভাবে এই দেশের শিশুদের বেড়ে ওঠার জন্য ওনার যে দিশা ছিল, সেই দিশায় আজও দেশ পরিচালিত হচ্ছে।
Bureau report, dainik prohor.